ভাই সিক্স এর দাম কত?
দশ টাকা ভাইয়া।
দশ টাকা। টাকা তো আছে পাঁচ টাকা। আচ্ছা।
ঠিক আছে।
টিয়ার বলি সিট খাইতে মন তো দেখান না পারি, দশ টাকা হলো আটটা আছে পাঁচ টাকা।
বেড়া আরা কোনদিন টিয়া দিয়ে সিপ কিনে খাই নয়, নারা কুড়ি বছর অভিজ্ঞতা, সিপ কেন করে হবে টিয়া ছাড়া টেকনিক শিখিল আর তো এই জীবনত কাজে কাজে লাগিব।
কি হয় আমার এখানে শিখে দিয়েছে কিনলে
গুরু মার গুরু মার বলে আয় এই শ্বাস কেন করে কি রে এই পকড়ে দেখোস শিখিল জীবনে মানুষ হইতে পারবি, আর কিছু করি না পারে করিলে। ডানি বাবা সাকেও আছে দন্দার কে হারা কেন করে চুরি করে শেখ লই রে যাবি কি? তাই কে দে দেখুন বেটা চুরি কেন করে হয় টিয়া ছাড়া কেন করে হন পারে শিখিল।
ভালো একটা জিনিস শিখে বাস।
চুরি শিখতে পারবে, হাঁটতে পারবে।
তাই গেলা হয় না পারে।
চুরি জিনিস তাজাই হবে যাহা।
আব্বু শিব কামু।
চিপ খাবি যে আমার তো টাকা নাই বেটা।
না, আমি এখনই শিব কামু।
চিপ খাবি? ও আচ্ছা, আপনার তো এখন বুদ্ধি মনত আছে। আরা আর এম তোরে দিউম, তুই সুন্দর হয়ে যাবি। চল আব্বুর লগে চল।
এ বাদল, এদিকে একটু বসো তো, আমি প্রস্রাব করে আসি।
আব্বু তোরে তুমি বই সিপ খাট দিন তুই না সুন্দর দুধ দিবি বুঝছিস, নতি যাবি আর।
এই জন্য তো কই আমার দোকানে চিপস গুলো যায় কই।
এই জন্য তোকে আমার চিপস গুলো যায় কই?
ভাই ভাই আর কমু না।
চেয়ারম্যান সরি ইয়া জুয়েল, তোমার তো খুঁজতেছি।
কিলে?
আরে চোর দিচ্ছে যে রুবেল আছে না, রুবেল তার ফুয়া ফুয়াই দিচ্ছে আমার দোকানে চিপস সব চুরি গেলে যায় প্রত্যেক দিন।
হ্যাঁ, ও ওই ওই যে রুবেল রুবেল শালার বসালায় তো আমার মারছিল।
হ্যাঁ রুবেল রুবেল।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি চেয়ারম্যানে নিয়ে এসেছি।
আচ্ছা।
রেডি। জুয়েল্লা ফোন দিয়ে ভাত খাওয়া থুইয়া আমি আইছি, বুঝছো? চোরা মাউগার ভো, তোরে তো আমি খোঁজ করি। ওই দিন আমারে তাস খেলার সময় ধরছি, তুই আমার ধাক্কা দিয়ে দাইছো। এই তোর লাগে কেডা কেডা আছে?
এটা কেডা আছে মানে?
আসিস ন আসিস।
ওরে মা উগার ভাই, ওদিন মোরে মারছিলি মনে আছে?
মার মার।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?